শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। Mother kitchen and grammo recipe ব্লগে আপনাদের স্বাগত জানাই। বরাবরের মতো আজও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চিকেন পোলাও রান্না করব, সেই কারণে আমি এখানে 500 গ্রাম গোবিন্দভোগের চাল নিয়েছি আর 800 গ্রাম আমি চিকেন নিয়েছি। একদম সহজভাবে কিভাবে রান্না করা যায় চলুন। প্রথমেই আমি মাংসটাকে লবণ, কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা দিয়ে 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছি। আপনারা চাইলে এখানে টক দইটাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি একদম সাধারণভাবে এই রান্নাটা রান্না করব বলে আমি আজকে টক দই ব্যবহার করিনি। তেলটা গরম হয়ে যেতে একটু ঘি দিয়েছি অল্প করে, তেজপাতা, গরম মশলা, মেটো কাঠ আর হয়েছে আমি এখানে দিয়েছি লবঙ্গ, দিয়ে ভালো করে আমি একটু ভেজে নিয়েছি। এবারে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, পেঁয়াজগুলোকেও আমি হালকা করে ভেজে নেব। উপর থেকে আমি দিয়ে দিয়েছি খানিকটা পানমৌরি আর গোটা জিরে দুটো দিয়ে ভালো করে আবার এটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়েছি, দিয়ে এটাকে আস্তে আস্তে করে ভালো করে ভেজে নেব। এবারে আমি ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিয়েছি। ধনিয়া গুঁড়ো দিয়েছি, দিয়ে আবার এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। গোলমরিচের গুঁড়ো দিয়েছি, দিয়ে আবার এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। খানিকক্ষণ কষাবার পরে আমি উপর থেকে খানিকটা দুধ দিয়ে দিয়েছি, দিয়ে আবার এটাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে ফুটে যেতে একটা ঢাকায় আমি ঢেকে দিয়েছি। ঢাকাটা খুলে আবার একটু আমি নাড়াচাড়া করে নেব।
আমি এখানে আলাদা করে কোনো জল ব্যবহার করব না। উপর থেকে আমি যে চালগুলো ভিজিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে সেই চালগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় আপনারা গ্যাসের ফ্লেমটাকে একেবারে হাই হিটে রাখবেন, রেখে আগে ভালো করে ফুটিয়ে নেবেন। যখন আমার এরকমভাবে ফোটা শুরু হয়েছে, আমি ঢাকাটা খুলে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে আবার এটাকে আমি ঢেকে দেব। একদম মিডিয়াম ফ্লেমে দিয়ে আমি এই রান্নাটা করছি। উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা আবার দিয়ে দিয়েছি আর খানিকটা ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। অল্প করে একটু ঘি দিয়ে দিচ্ছি যাতে স্মেলটা আরও সুন্দর বের হয়। দিয়ে এবারে আবার আমি এটাকে ঢেকে দিয়েছি। খানিকক্ষণ পরে খুলে আবার এটাকে একটু আমি নেড়ে চেড়ে নেব। ধীরে ধীরে এই যে কেমন নরম দেখাচ্ছে, যতই হয়ে আসবে ঝরঝরে হয়ে যাবে। আমার পোলাও রান্না একেবারেই কমপ্লিট হয়ে গিয়েছে। চলুন বেড়ে বাচ্চাদেরকে দিই, ওরা খেয়ে নুক। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।